L I F E, life মানে জীবন। আর জীবন সেটা যেখানে কিছু স্বপ্ন, কিছু লক্ষ্য আর কিছু পাওয়ার আশা থাকে। আর লাইফে এমন কি থাকতে পারে যেটা তোর লক্ষ্যে পৌঁছানোর রাস্তায় বাধা হয়ে দাঁড়াচ্ছে? টাকা পয়সার অভাব, বয়স বেশি হয়ে গেছে, লাইফে কোনো ফেসিলিটি নেই, বা কোনো হাই প্রোফাইল লোকেদের সাথে তোর কানেকশন না থাকার প্রবলেম, নাকি অতিরিক্ত টেনশন করিস তুই? যদি টাকা পয়সার সমস্যা হয় তাহলে শুনে রাখ, নওয়াজউদ্দিন সিদ্দিকী, বলিউড অ্যাক্টর, এই লোকটারও টাকা পয়সার সমস্যা ছিল। লাইফে চার থেকে পাঁচ বছর রাতের পর রাত জেগে ওয়াচম্যানের জব। বয়স বেশি হয়ে গেছে। ডক্টর পল শিরোমণি এমন একজনের নাম যে নব্বই বছর বয়সে পিএইচডি করে প্রমাণ করে age is just number, বয়স একটা সংখ্যা। তোমার সাকসেস তোমার লক্ষ্যের সাথে তোমার এজের কোনো কানেকশন নেই, লাইফে কোনো ফেসিলিটি নেই। তাহলে এটাও শুনে রাখ, আমাদের missile man doctor A P J Abdul Kalam তার বাবাকে হেল্প করার জন্য সাইকেল করে বাড়ি বাড়ি নিউজ পেপার দিত। আর তুই যদি অতিরিক্ত টেনশন করিস তাহলে জেনে রাখ, যারা তোকে ছোট থেকে বড় করেছে তারা তোর জন্য তোর থেকে কয়েক হাজার গুণ বেশি টেনশন করে। যদি কেউ তোর লক্ষ্যে পৌঁছানোর রাস্তায় বাধা সৃষ্টি করে সেটা হলি তুই নিজে। হ্যাঁ, তুই নিজে, তুই নিজে তোর স্বপ্নে দেওয়াল তুলে দিয়েছিস। তোর সামনের মানুষের কাছে গাড়ি, বাড়ি, টাকা, নাম, সাকসেস দেখে তো ফাটছে না, জেলাস ফিল হচ্ছে না? আরে সে ডিজার্ভ করে তার এই নাম, ফেম, সাকসেস। এই জায়গায় পৌঁছানোর জন্য সে তোর থেকে অনেক বেশিবার হোঁচট খেয়েছে। যখন তুই টাইম পাস করছিলি তখন সেই মানুষটাই টাইম ইনভেস্ট করছিল। যখন তুই টাকা ওড়াচ্ছিলি তখন এই মানুষটাই কীভাবে টাকা ইনকাম করা যায় রাতের পর রাত সেই চিন্তা করছিল। যখন তুই জব খোঁজার জন্য ব্যস্ত ছিলি তখন সে এইরকম হাজার হাজার জব ক্রিয়েট করার কথা ভাবছিল। তুই শুয়েছিলি তখন সেই মানুষটা মোমবাতির আলোতে নিজের চোখের তলা কালো করেছিল, আর তাকে এখন দেখে তোর ফাটছে। সে ডিজার্ভ করে, এই সমস্ত কিছু সে ডিজার্ভ করে। সেই মানুষটাকেও হাজার জন আটকানোর চেষ্টা করেছিল, তার রাস্তাতেও তোর মতো হাজার হাজার বাধা এসেছিল, কিন্তু সে নিজে থেকে কখনো থেমে যায়নি, তাই তাকে কেউ আটকাতেও পারেনি। এটাই পার্থক্য সাকসেসফুল মানুষের সাথে একজন সাধারণ মানুষের। লাইফে এক সেকেন্ডের জন্য নিজেকে থামিয়ে দিস না, বরং নিজেকে থামিয়ে দেওয়া থেকে আটকানোর চেষ্টা কর। যখন মনে হবে ঘুম পেয়ে গেছে তখন চল ওঠ, মুখ ধুয়ে আয়, এবার তিরিশ মিনিট আরও পর। এক্সারসাইজ করতে করতে হাঁপিয়ে গেছিস, চল ঘাম মোচ, এক ঢোক জল খা, আর একটা সেট মার। ব্যাংক ব্যালেন্স শেষ, পকেট খালি, নিজের মনকে প্রশ্ন কর মনের জোর কতখানি আছে।
টেনশন হচ্ছে? তাহলে ফোকাস টেনশন থেকে সরিয়ে সলিউশনের কথা ভাব। প্রবলেমকে প্রবলেম না, বরং লাইফের একটা নতুন অ্যাডভেঞ্চার মনে কর। কারণ লাইফের প্রত্যেকটা অ্যাডভেঞ্চারে এই মানুষ বুঝতে পারে নিজের ক্যাপাসিটি, নিজের উইল পাওয়ার কতটা। ছোট থেকে সবাই শুনেছি বিন্দু বিন্দু থেকে সিন্ধু হয়, কিন্তু রিয়েল লাইফে এক পার্সেন্ট মানুষ সেটা নিজের লাইফে অ্যাপ্লাই করে না, আর যারা অ্যাপ্লাই করে তারাই আজকে সাকসেসফুল। ছোটোবেলায় অনেক শুনেছি আলসে মানুষ জীবনে কিচ্ছু শিখতে পারে না, আর যদি কিছু শিখতে না পারে তাহলে তার জীবনে কিছু অ্যাচিভ করা কখনোই সম্ভব নয়। এই পৃথিবীতে বড় কিছু করার জন্য একদম নতুন কিছু করতে হবে এর কোনো মানে নেই, বরং আগে যা কিছু করেছিস সেগুলোই নতুনভাবে করার ট্রাই কর। কাজের পরিবর্তন না করে কাজ করার টেকনিক চেঞ্জ কর। কারণ সাকসেসফুল মানুষের সাথে নর্মাল মানুষের পার্থক্য একটাই, আর সেটা হলো তাদের কাজ করার ধরন। ফেল করা স্টুডেন্টের ক্লাসে টপ করা স্টুডেন্ট একই বই পড়ে, পার্থক্য একটাই, তাদের পড়ার ধরন। জীবনটা ছোট নয়, জিততে না পারলেও হারাটা ছাড়িস না। এক লাফে বড় কিছু না অ্যাচিভ করতে পারলেও ছোট থেকেই শুরু হোক না। আমি জানি বন্ধু তুই পারবি, হ্যাঁ তুই পারবি। কিরে পারবি না?